ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ডিজাইনের সব থ্রি ডি প্রিন্টের কটন চাদরের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ইমরান ভাই। আজকে আমরা চলে এসেছি হাবিব বেডিং এ। তো এই যে সুন্দর চাদরটা দেখতে পাচ্ছেন, এটা কিনতে হলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে দেখছেন তারা কিন্তু ধুমায় শেয়ার করবেন, যেন সবাই দেখতে পারে। ঈদ উপলক্ষে ইচ্ছা ঈদে ঘর সাজানোর জন্য আপনারা এই সুন্দর সুন্দর থ্রি ডি প্রিন্টের চাদরগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু অরিজিনাল হোম টেক্সের চাদর, প্রত্যেক গজে গজে কিন্তু হোম টেক্স লেখা আছে। তো ভাইয়া দাম কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে আপু, আমি তার আগে সাইজটা বলে দিই, এটা হচ্ছে পাঁচ হাত বাই ছয় হাত, হ্যাঁ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
বিশাল চাদর দেখতেই পাচ্ছেন, দুইজনে মিলে ধরে রাখছে এটা।
এটা দুইটা পিলো কভার সহ এটা দাম তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর যদি কেউ এক্সট্রা কোল বালিশ নেয় তাহলে আড়াইশো টাকা, আর গস কাপড় নিলে চারশো তিরিশ টাকা,
ওকে, আমরা এটার যে মাথার বালিশের কভারটা একটু দেখাই। তো আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মাথার বালিশের কভার। আর কোল বালিশের কভার যদি নিতে চান তাহলে যোগ হবে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
আর যদি ভাই কেউ গজ নিতে চায় তাহলে প্রাইস কত আসবে?
চারশো তিরিশ টাকা। আমাদের কালেকশনগুলো একটু দেখা দেন এক নজরে।
চারশো তিরিশ টাকা। খুবই সুন্দর, দেখেন এক নজরে আমি কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন আছে। আপনারা কেউ যদি এখান থেকে গজ পছন্দ করে নিতে চান সেটাও কিন্তু পসিবল। খুবই নাইস, খুবই সুন্দর। থ্রি ডি চাদরের আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন এটা অনেক অনেক নাইস। মানে যারা ঝুড়ি ফুল চাচ্ছেন, যারা ঝুড়ি ফুল চাচ্ছেন পুরো অল ওভার বিছানা জুড়ে ফুলের ডিজাইন থাকবে, তারা এটা নিয়ে নিতে পারেন।
এখন হিট কালেকশন, এটা লাইট প্লাস ডিপ দুইটা কম্বিনেশন, এটা দুইটা কালার,
হ্যাঁ, তারা এটা নিতে পারবেন। এটা এটা দুইটা কালার। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে। কোলবালিশের জন্য আড়াইশো টাকা কিন্তু যোগ হবে।
আর গস কাপড় চারশো তিরিশ,
আর গজ কাপড় হচ্ছে চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এই মাত্র আমরা যে আপনাদেরকে থ্রি ডি প্রিন্টের চাদরটা দেখালাম, এটা হচ্ছে আরেকটা কালার ভার্সন। দাম কিন্তু সিমিলার থাকবে।
এটার কিন্তু মার্কেটে অনেক কপি আছে, এটা এটা কিন্তু অরিজিনাল হোম টেক্সটাইল
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল হোম টেক্সের, আর প্রত্যেকটার গজে গজে কিন্তু হোম টেক্স লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
লেখা আছে।
তো এটা খুবই সুন্দর, ভালো লাগলে as soon as possible order করবেন। এটা দিয়ে আপনারা চাদর, পর্দা, টেবিল কভার সব কিছু বানায় নিতে পারবেন। কুশন কভার তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে চাদর আর মাথার বালিশের কভার।
এটা প্রাইসটা তেরোশো পঞ্চাশ টাকা,
আর কোল বালিশের কভারের জন্য আড়াইশো টাকা যোগ হবে,
দুইশো পঞ্চাশ টাকা। আর গস কাপড় নিলে চারশো তিরিশ,
চারশো তিরিশ। আমি এই চাদরের কালেকশনটা দেখাচ্ছি। এই চাদরটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু লাইট কালারের ভিতরে কিন্তু থ্রি ডি প্রিন্ট করা অনেক সুন্দর একটা চাদর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমি আপনাদেরকে বলি, সিনথেটিক ফাইবার বা সিনথেটিক ফ্যাব্রিকের উপরে থ্রি ডি প্রিন্টটা করলে কিন্তু চিকচিক করে, কিন্তু ওগুলোতে কিন্তু আরাম লাগে না, কিন্তু কটন কিন্তু কটনই।
ঘুমানো যায় না। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এটা টুইল কটন যেটা,
হ্যাঁ, টুইল কটন। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর এই সুন্দর চাদরের কালেকশনটা কিনতে পারবেন। একটা গোল্ডেন গোল্ডেন ভাইব আছে, ঈদের জন্য বেস্ট।
এটা কিন্তু আনকমন একটা চাদর আছে।
আনকমন একটা চাদর, মাথার বালিশের কভার থাকবে দুইটা, সেট হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
আর কোল বালিশের কভার যদি নিতে চান আড়াইশো টাকা যোগ হবে, আর গজ কাপড় হচ্ছে চারশো তিরিশ।
আড়াইশো টাকা। আর গস কাপড় চারশো তিরিশ।
এই কালেকশনটা যে এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, পার্পল কালারটা পুরো ফুটে আছে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। আর কোলবালিশের জন্য এক্সট্রা অ্যাড করতে হবে আড়াইশো টাকা এবং গজ পড়বে চারশো তিরিশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
এটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, purple colour, dark কালার ময়লা হবে না, সহজে ময়লা হবে না, খুব সুন্দর।
dark colour তো অনেক সুন্দর লাগে, ময়লা হবে না।
এই দেখেন থ্রি ডি প্রিন্টেডের ভিতরে এত সুন্দর একটা চাদর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, অকেশনাল ইউজ করতে পারবেন। কটন হওয়ার কারণে কিন্তু যথেষ্ট আরামদায়ক।
ওয়াশিং মেশিনে হ্যান্ড ওয়াশ দুটাই করতে পারবেন।
ওয়াশিং মেশিন, হ্যান্ড ওয়াশ দুইভাবে ওয়াশ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর হচ্ছে কোল বালিশের কভার নিলে আড়াইশো টাকা যোগ হবে এবং গজ কিনতে চাইলে আপনাদের জন্য লাগবে মাত্র চারশো তিরিশ টাকা গজ। এত সুন্দর প্রিন্টটা মোটে মিস করবেন না। ওয়াও, থ্রি ডির আরেকটা দারুণ প্রিন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এত এত সুন্দর, আপনারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা খুবই স্ট্যান্ডার্ড এবং সোবার একটা কালার, বিছাইলে অনেক দারুণ লাগবে। এটাতে পর্দা বানাইলে যেমন সুন্দর লাগবে, সোফার কভার বানাইলে ভালো লাগবে, আর বিছানা চাদর তো অল টাইম বেস্ট। আপনারা চাইলে কিন্তু ডাইনিং টেবিলের কভারও করতে পারবেন। গজ আছে আমাদের কাছে। আমি আপনাদেরকে বলি, আপনারা চাদর মাথার বালিশের কভার নিলে দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, কোল বালিশের কভার আলাদা যোগ হবে আড়াইশো টাকা, এবং আপনারা গজ নিলে চারশো তিরিশ টাকা গজ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত এত সুন্দর, এই কালেকশনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এমন সুন্দর থ্রি ডি প্রিন্টের চাদর থাকলে আর কিছু লাগে? ঘরে বিছাইলে ঘর একদম ফাঁকা করবে। ভাই এটা কি গজ কাপড় আছে?
হ্যাঁ আছে আপু,
এটা গজ কাপড় আছে না? তো এটার প্রাইজিং হচ্ছে মাত্র
চারশো তিরিশ। ইয়া, এটার দুইটা পিলো কভার সহ তেরোশো পঞ্চাশ টাকা।
তিনশো, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আলাদা যদি কুলবালিশের কভার নিতে চান আড়াইশো টাকা যোগ হবে, আর গজ হচ্ছে চারশো তিরিশ টাকা।
ওটা হচ্ছে আড়াইশো টাকা। হ্যাঁ, আর গস কাপড় নিলে চারশো তিরিশ টাকা।
হাবিব বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এ খায়া নিয়ে বাংলা ভালোই।
এটা হচ্ছে এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ বি ব্লক নিচতলা, এটা হচ্ছে গলি নাম্বার চার, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। আমি আবারও বলছি, পাঁচশো বারো নিউ সুপার মার্কেট দক্ষিণ বি ব্লক নিচতলা, চার নং গলি, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven zero double nine four six zero one. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে হাবিব বেডিং থেকে আপনারা আপনাদের পছন্দের চাদর, গজ কাপড়, তারপর বেড কভার সব কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।